আসসালামু আলাইকুম সবাইকে, অন্য একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে কেদাই দুয়ারিঙ্গিত নিয়ে। যারা মালয়েশিয়াতে আপনারা আছেন তারা অবশ্যই চিনবেন কেদাই দুয়ারিঙ্গিত। তো আজকে আমি চলে আসছি হচ্ছে কেদাই নিনসো অর্থাৎ কেদাই দুয়ারিঙ্গিতে। তো এখান থেকে আমি বিভিন্ন ধরনের পণ্য কিনবো। তো আমার এই ভিডিওটা হচ্ছে মালয়েশিয়ান যারা প্রবাসী নতুন আসবেন তাদের জন্য বিশেষ করে। আমি কি কারণে এই ভিডিওটা করবো সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। সেটা হচ্ছে যারা মালয়েশিয়াতে নতুন প্রবাসী আসেন তারা কিন্তু অনেক সময় টাকার সংকটে পড়েন। তবে আপনারা যদি কম দামে বিভিন্ন পণ্য কিনতে চান তাহলে কিন্তু আপনারা চলে আসতে পারেন এই কেদাই নিনসো অর্থাৎ কেদাই দুয়ারিঙ্গিতে। এটা কিন্তু মালয়েশিয়ার বিভিন্ন স্টেটে অর্থাৎ মালয়েশিয়ার বিভিন্ন প্রান্তে কিন্তু এই দোকানটা অবস্থিত। আমি আজকে যে কেদাইটাতে আসছি এটা হচ্ছে নীলাইতে অবস্থিত। তো আমি কিন্তু বিভিন্ন সময় এখানে এসে থাকি, তো আমার কিন্তু কখনো ভিডিও করা হয় নাই। আজকের এই ভিডিওটা করা শুধু আপনাদের জন্য আর যারা নতুন প্রবাসী আছে তাদেরকে দেখানোর জন্য। তো আপনারা যদি চান এরকম কম দামে জিনিস কিনতে তাহলে কিন্তু আপনারা কেদাই দুয়ারিঙ্গিতে যেতে পারেন। তো আজকে আমি চলে আসছি আমার বন্ধুর সাথে। তো এখান থেকে আমি হচ্ছে বিভিন্ন ধরনের পণ্য কিনবো। তার মধ্যে হচ্ছে আমি থালা কিনবো, টিস্যু কিনবো, তারপর হচ্ছে হ্যান্ড ওয়াশ ছিল, তারপরে হচ্ছে সাবান ছিল, এরপর হচ্ছে পেস্ট। রান্নাবান্না করার জন্য আমি কয়েকটা জিনিস নিয়েছি। এগুলা বলে শেষ করা যাবে না যেহেতু আমার লিস্টটা অনেক বড়। আর এই কেদাই দুয়ারিঙ্গিতে তো অনেক Bangladeshi লোক কাজ করে, তারা কিন্তু সুন্দর একটা অ্যামাউন্ট পেয়ে থাকেন। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি তাদের সাথে কথা বলতে পারিনি, সেটা নিয়ে আলোচনা করব না। তবে যদি কোনোদিন সুযোগ হয় তাহলে আমি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব তারা কি পরিমাণ স্যালারি পেয়ে থাকে, অর্থাৎ কেদাই দুয়ারিঙ্গিতে যারা কাজ করে থাকে তাদের স্যালারিটা কেমন আসে। আর আমার যেহেতু একজন বন্ধু আছে এখানে কাজ করে, সেই জন্যই বললাম আর কি তাদের একটা সুন্দর অ্যামাউন্ট থাকে, তারা কিন্তু সুন্দর একটা অ্যামাউন্ট পায়। তো আপনাদের এই ইনফরমেশনটা দেওয়ার জন্য আসলে আমার এই ভিডিওটা করা। এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা ছিল একটা ইনফরমেটিভ ভিডিও, আর যারা নতুন প্রবাসী আছেন বিশেষ করে তাদের জন্য। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমার একটা রোড ট্যাক্সের কভার দরকার ছিল। তো এটা আমি বিভিন্ন দোকানে গিয়েছি বাট পাইনি। বাট অবশেষে আমি যখন কেদাই দুয়ারিঙ্গিতে আসছি, আসার সাথে আমি এখানে রোড ট্যাক্সের কভারটা পেয়ে গেছি। তো আপনারাও বিভিন্ন ছোট ছোট জিনিসের জন্য কিন্তু আপনারা কেদাই দুয়ারিঙ্গিতে চলে আসতে পারেন, এটা আপনাদের জন্য খুবই ভালো হবে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই একটা ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।